এবার আসি সেদিন আসলে কি হয়েছিল যে আমাকে আর রাহুলকে বিয়ে দেওয়া হলো। আমি যেহেতু অহনার বেস্ট ফ্রেন্ড, তাই মাঝে মাঝে তাদের বাসায় আসা যাওয়া হয়। এ পর্যন্ত অহনা, আমি আর রাহুল তিনজন মিলে একসাথে বাইরে গিয়েছি দুবার, কিন্তু এই যাওয়াটাই অনেকেরই সহ্য হয়নি, কারণ আমাকে আর রাহুলকে কিছুটা খারাপ চোখে দেখতে থাকে। একদিন অহনা রাহুলকে বলে যে তার প্রমোশনের জন্য ট্রিট দিতে। যেহেতু অহনা আর আমি বেস্ট ফ্রেন্ড, তাই অহনা জিদ করে যে আমাকে নিয়ে নিয়ে যেতে হবে। তারপর রাহুল, আমি আর অহনা চলে যাই ফুচকা খেতে। রাস্তার পাশে দাঁড়িয়ে আমরা দুজনে মুখ বেঁধে বলে পিছনে ফিরে ফুচকা খাচ্ছি। এর মধ্যে হঠাৎ অহনার ফোনে ফোন আসলো। সে ফোন রিসিভ করে কথা বলার জন্য এক সাইডে আসলো। ওইদিকে আমি আর রাহুল একা একা দাঁড়িয়ে আছি। রাস্তা দিয়ে দুজন আন্টি যাচ্ছিল, ওনারা রাহুলদের বাসার আশেপাশে থাকে। ওনাদের আবার মোদের বাড়িতে আমার এতবার আসা যাওয়াটা সহ্য হতো না। ওনারা দুজন রাহুল আর আমাকে ফুচকা স্টলের পাশে দাঁড়িয়ে থাকা দেখে বলে ওঠে, দেখো দেখি আজকালকার মেয়েদের অবস্থা, বান্ধবীর ভাইয়ের সাথে ফুচকা খেতে এসেছে। আরেকজন বলে উঠলো, ছেলেটারও দেখি লাজ শরম নাই, নিজের বোনের বান্ধবীর সাথে কিসের এত মেলামেশা। এই কথাটা রাহুলের কানে পৌঁছেছে, কিন্তু সে কিচ্ছু বলে না, কারণ এদেরকে বলেও চুপ করানো সম্ভব না, এরা বলেই যাবে সবসময়। 4 দিন পরে আমি অহনাদের বাসায় আসি কেমিস্ট্রি বোঝার জন্য। রাহুল আবার খুব ভালো কেমিস্ট্রি পারে, তাই অহনার যে কোনো কেমিস্ট্রির প্রবলেম সলভ করে দেয়। আমিও মাঝে মাঝে কিছু প্রবলেম বুঝে নেই, সেদিনও এই কারণে এসেছিলাম। আমি অহনাকে জিজ্ঞেস করি যে রাহুল কোথায়? সে বলে রাহুল ছাদে আছে। আমি ছাদে যাই, দেখি রাহুল ফোনে কার সাথে যেন কথা বলছে। আমি বললাম, রাহুল ভাইয়া আমার একটা প্রবলেম ছিল কেমিস্ট্রির, একটু বুঝিয়ে দিবেন? রাহুল ফোন রেখে বলে যে আচ্ছা আয়, একবারই কিন্তু বুঝাবো, ঠিক আছে। এরপর রাহুল আমাকে তার পাশে বসতে বলে। প্রথমে আমি এতে স্থিরবোধ করে, কিন্তু রাহুল ভাই অনেকবার বলার পর না চাওয়া সত্ত্বেও আমি বসে যাই। এসব আবার দেখেছিলেন সেদিনকার সেই আন্টিটা। ওনাদের বাসার ছাদ থেকে রাহুলদের বাসার ছাদ দেখা যায়। এসব দেখে ওই আন্টিটা খুব রেগে যায়। তারপর আমি কিছুক্ষণ পর আমি আমার বাসায় চলে আসি। তারপরের দিন সকালে দেখি ওই আন্টিগুলো মিলে সারা এলাকা ছড়িয়ে ছিটিয়ে বেড়াচ্ছে, আমার নাকি রাহুল ভাইয়ের সাথে সম্পর্ক আছে, আমরা নাকি পরকীয়া করে বেড়াচ্ছি। এই কথাগুলো সারা এলাকার গুঞ্জন ছড়িয়ে গেছে। আর তখনই ঠিক সিদ্ধান্ত হয় এলাকার সবাই মিলেমিশে যে আমার আর রাহুল ভাইকে বিয়ে দেওয়া হবে। যদি বিয়ে দেওয়া না হয় তাহলে আমাকে মাথায় কলঙ্কের বোঝা দেওয়া হবে। রাহুল ভাইয়া মনাকে ভালোবাসে, তারপরও তার অমত থাকা সত্ত্বেও সে আমাকে বিয়ে করতে বাধ্য হয়। কিন্তু এতে তার পরিবারের সবাই রাজি ছিল, আমার পরিবারের সবাই রাজি ছিল। তার কিছুদিন পর রাহুল ভাইকে দেখলাম মনার সাথে অনেক ঝগড়া করেছে। কি নিয়ে তাদের মধ্যে ঝগড়া হয়েছে আমি জানি না। যখন রাহুল বাসায় আসলো আমি তাকে জিজ্ঞাসা করলাম, তোমার মনটা এমন কেন, তোমার কি মন ভালো না? সে আমাকে একটা জারি দিয়ে ধাক্কা দিয়ে ফেলে দিল। এখন দেখি প্রায় সময় রাহুল ভাইয়া মাঝে মধ্যে রাতের বেলা ড্রিঙ্কস করে আসে, কারণ তার মনের অবস্থা একদমই ভালো না। তার সে মনে করে তার লাইফটা আমি শেষ করে দিয়েছি, তার ভালোবাসার মানুষের কাছ থেকে তাকে আমি অনেকটা দূরে সরিয়ে দিয়েছি। একদিন রাতে আমার প্রচুর জ্বর এসেছে, আমার সারাটা শরীর জ্বরে পুড়ে যাচ্ছিল। বাসার আশেপাশে কেউ ছিল না, কারণ আমার শাশুড়ি চলে গিয়েছিল তার খালা শাশুড়ির বাসায়। বাসায় অহনাও ছিল না যে তার কাছে আমি কিছু বলবো। ঠিক তখনই দেখি রাত্রে 1টা বাজে রাহুল কোথা থেকে যেন ড্রিঙ্ক করে এসেছে। সে একদমই মাতাল অবস্থা। এদিকে আমার শরীরের অবস্থাও খুব খারাপ।
কখন যে দুজনের আনমনে চাওয়াতে অনেক কিছু হয়ে গেছে তা আমরা আসলে বুঝতে পারিনি। রাহুল ঘুমের ঘরের মধ্যে আমাকে মনা ভেবে আমাদের মধ্যে একটা শারীরিক সম্পর্ক তৈরি হয়। আমি বাধা দেওয়ার পরও রাহুল মানেনি। পরের দিন সকালে আমি সবকিছু বুঝতে পারলেও রাহুলের আসলে কিছুই মনে নেই, কারণ সে তখন ড্রিঙ্কস করে এসেছিল, তার এসব কথা মনে না থাকারই কথা। এর কিছুদিন পর হঠাৎ করে দেখি আমার মাথা ঘোরাচ্ছে, খুব খারাপ লাগছে, শরীরের অবস্থা তেমন একটা ভালো না, খালি কিছুক্ষণ পর পর ঘুমিয়ে আসে। আমার শাশুড়ি দেখে খুব হাসাহাসি করছে, দেখি অহনা খুব হাসাহাসি করছে, তারা বলছে সুখবর আছে। এদিকে আমিও মনে মনে অবাক হয়ে গেলাম, সুখবর আছে মানে কিভাবে কি সম্ভব। তারপর যখন আমি টেস্ট করে দেখি আমি বাচ্চা কনসেপ্ট করেছি, আমি তো ভয়ে শেষ। এই কথা আমি রাহুল ভাইকে কিভাবে বলবো, আর তারই কি সেগুলো মনে আছে, সে কি মেনে নিবে এই বাচ্চাকে? তারপর আমি মনের সব ভয় কাটিয়ে রাহুল ভাইকে জিজ্ঞাসা করি, ভাইয়া তোমার কি ওই দিনের রাতের কথা কিছু মনে আছে? যদি একটু মনে থাকে তুমি আমাকে বলো, কারণ তোমাকে আমার কিছু বলার আছে। রাহুল আমাকে বলে কি হয়েছিল সেদিন রাতে বলো। আমি বলি তোমার কি কিছুই মনে নেই? রাহুল বলে যে না, আমার কিছুই মনে নেই। তখন আমি অনেক আতঙ্কে হয়ে পড়ি, কিভাবে বলবো, তার যদি মনেই না থাকে, সে যদি এই সন্তানকে অস্বীকার করে তাহলে আমি এই সন্তানের পরিচয়টাই বা দিব কিভাবে? আমি হঠাৎ গভীর কণ্ঠে বলে উঠলাম, আমি মা হতে যাচ্ছি। এই কথা শুনে রাহুলের মাথাটা যেন আসমানটা ভেঙে পড়লো। কিভাবে কি সম্ভব, কোথাকার বাচ্চা, তুই কি বলছিস, এগুলা কিভাবে সম্ভব, আমি তো কখনো তোর কাছে যাইনি। আমি বলে উঠলাম, দেখো তুমি মনে করে তুমি আমার কাছে এসেছো কিনা, আজ থেকে এক মাস আগে ঠিক তুমি এই রাতে ড্রিঙ্ক করে এসেছিলে বাসায়, আমি তোমাকে বাধা দেওয়ার সত্ত্বেও তুমি আমার বাধা মানোনি। আমি জানি না তোমার এই কথাগুলো মনে আছে কিনা, কিন্তু এটাই সত্যি, বাচ্চাটা তোমার। তারপর রাহুল না চাইতে বললো, ঠিক আছে দেখা যাবে বাচ্চাটা কার। এখন আপাতত এই কথা, এই বিষয় নিয়ে আমি কিছুই বলতে চাই না, আমার মাথা কাজ করতেছে না, আমাকে কিছু ভাবার জন্য সময় দাও। রাহুলের গার্লফ্রেন্ড যখন জানতে পারে যে আমি প্রেগনেন্ট, তখন তাদের মধ্যে আর সম্পর্কটা নেই। এরপর থেকে রাহুল আমাকে কখনো কোনোদিন ভালোবাসার চোখে তো দেখেনি, বরং ঘৃণার চোখে দেখেছে। সে মনে করেছে আমি তার কাছে জোর করে সবকিছু করেছি, কিন্তু সে যে নিজের ইচ্ছাকৃতভাবে আমার কাছে এসেছে সেটা তার মনেই ছিল না। আজ বিয়ের এত বছর পর আমার বাচ্চাটার বছর প্রায় 2 বছর হয়ে গেছে, এখনো পর্যন্ত রাহুল আমাকে মন থেকে ভালোবাসতে পারেনি। তার চোখে মুখে শুধু এই ঘৃণার ছাপটাই আছে। আমি জানি না রাহুল আমাকে কখনো মন থেকে ভালোবাসবে কিনা, সারাটা জীবন হয়তো আমার এভাবেই কাটাতে হবে এই ঘৃণা আর এই আশ্রয়হীন ভাষায়। তারপর হঠাৎ কিছুদিন পর দেখি রাহুলের অবস্থা দিন দিন খারাপ হচ্ছে। তাকে ডাক্তারের চেক আপের কাছে নিয়ে যাই। ডাক্তার বলে রাহুলের নাকি ক্যান্সার হয়েছে। এরপর ডাক্তার আরো বললো এই রোগের চিকিৎসা নাকি তেমন একটা বাংলাদেশে নেই, তারপরও তারা চেষ্টা করবে রাহুলকে সুস্থ করার জন্য। আর এই কথা শোনার পর আমার শাশুড়ি আর আমার ননদ অহনার তো মাথায় আসমান ভেঙে পড়লো। তাদের একটা মাত্র ছেলে, একটা মাত্র ভাই, তার যদি এই শেষ বয়সে ক্যান্সার রোগ হয় তাহলে তারা কি নিয়ে বাঁচবে, তাদের নাতিটাই বা কিভাবে বাঁচবে। আমি আমার জীবনে যতটুকু পারছি রাহুলের জন্য সেবা যত্ন করে তাকে সুস্থ করে তোলার চেষ্টা করছি। আল্লাহর অশেষ রহমতে আমি রাহুলকে সুস্থ করে তুলতে পারি। তারপর একদিন রাহুল আমাকে ডাকে, মৌ একটু আমার কাছে এসে বসো। আমি তার পাশে গিয়ে বসলাম। আচমকা আমার ভেতরটা জানি কেমন করে উঠলো। এতদিন পর, এত বছর পর রাহুল আমাকে ডাক দিল।
এই ডাকের মধ্যে যে কি মায়া, আমি এই মায়াটা সারা জীবন খুঁজে বেড়াচ্ছিলাম। আজ সেই প্রান্তের শেষ সময় এসেছে। দেখো মৌ, আমার জীবনে আমি অনেক ভুল করেছি। আমি জানি না আমার এই ভুলের কখনো মাপ হবে কিনা। তুমি আমার যে উপকার করেছো, আসলে এটা কখনো আমি ভুলতে পারবো না। তুমি আমাকে মাফ করে দাও। বাকি জীবন আমি আর চাই না তোমাকে কষ্ট দিয়ে চলতে। তোমাকে আর আমার ছেলেকে নিয়ে বাকি জীবন আমি সুন্দরভাবে কাটাতে চাই। এই বলে দুজন বারান্দায় বসে কথা বলতে বলতে যে কখন বিকাল গড়িয়ে রাত পেরিয়ে গেল বুঝতেই পারলাম না। তারপর থেকে আমি আমার শাশুড়ি, ননদ আর আমার ছেলেকে নিয়ে, আমার হাজবেন্ডকে নিয়ে অনেকটা সুখে আছি।